রেণুবালা শাড়িতে আমি যে সমস্ত ছবি এঁকে থাকি সেটা আমি শুধু নিজেই আঁকি না, বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিয়ে থাকি। আমার রাজবাড়িতে, তারপরে আমাদের উপজেলা বালিয়াকান্দি, তারপরে ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় এই প্রশিক্ষণ আমি দিয়েছি। এবার দিব হলো আমার ঢাকাতে এস এম ই এটা আয়োজন করেছে। তো এখানে বত্রিশ জন অংশগ্রহণ করেছে। আগের মতোই হ্যান্ড পেইন্টের বিভিন্ন মাধ্যম শেখাবো। আজ হলো দ্বিতীয় দিন। আজ শেখাবো হলো কিভাবে নিজের design নিজে কিভাবে করতে হয় কাগজ কেটে কেটে। তারপরে আরও শেখাবো হলো কিভাবে রং মেশাতে হয় জলের সাথে রঙের পরিমাণটা। তারপরে শেখাবো হলো কম্পোজিশান, আরও অনেক কিছু শেখাবো। ওরা শিখেছে এবং বলবে ওরা কীরকম শিখলো, তারপরে আগামীতে কী কী শেখাবো। এটা ছিল স্বচ্ছ আর অস্বচ্ছ মাধ্যম, আজকে হলো অস্বচ্ছ মাধ্যমে ওরা কাজ করছে। তো তাদের মুখ থেকেই আমরা শুনবো কি শিখলো।
আমি নিশিতা, এস এম ই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হ্যান্ড পেইন্টের যে ওয়ার্কশপ হচ্ছে আমাদের পাঁচ দিনের, সেটার আজকে হলো দ্বিতীয় দিনের কর্মশালা চলছে। আমরা আজকে যে যেটা শিখছি সেটা হচ্ছে নিজে কিভাবে আমরা ডিজাইনটা কাগজে কেটে design প্যাটার্ন তৈরি করতে পারি এবং সেটা দিয়ে ডিজাইনটা ক্রিয়েট করতে পারি। এটা কাগজের উপরেও করা যেতে পারে, পরবর্তীতে যখন হাতের এক্সপার্টেশন আমাদের চলে আসবে তখন সেটা আমরা কাপড়ে কিভাবে অ্যাপ্লাই করব। আজকে আমরা এস এম ই ফাউন্ডেশনের দ্বিতীয় দিনের যে কর্মশালা সেটাতে আজকে আমরা এটা শিখছি। রং কিভাবে আমরা কালার মিক্সিং করব, পানির সাথে কতটুকু মিক্সিং করে আমরা কালারটাকে একটা ব্যালেন্সে নিয়ে আসবো, সেটাই মূলত আজকে আমাদের ডিজাইনের কাজ এবং আমরা সবাই এখানে ওয়ার্কশপে সেই কাজটা করছি।
কেটে নেন, কেটে নিয়ে তারপরে এটার উপরে
এইখানে যারা আসছে তারা অনেকে ড্রয়িং করতে পারে, আবার কেউ কেউ ড্রয়িং সম্বন্ধে ততটা ধারণা নাই। যেহেতু সময় কম, তো ড্রয়িংয়ের বিকল্প হিসাবে কিভাবে করা যায়, ড্রয়িং design করা যায়, তো সেটাই শেখাচ্ছি। এটা একটা ডাইস কেটে, কাগজ মোটা একটা কাগজ কেটে একটা ফর্ম বানিয়ে ওইটাকে ছাপ দিয়ে দিয়ে একটা design শেখাচ্ছি এদের।
এবার এটাকে দিয়ে আপু এখানে ধরেন মনে করেন আপনার জামার গলা চলে গেছে এখানে, এখানে তাহলে আপনি এটার পাশ দিয়ে একটা এটাকে দিয়ে design করেন, এভাবে এভাবে দিয়ে পাঁচটা ফুল করেন
তো এভাবে ওরা কাজ করছে। তো একটা ফর্ম বানিয়ে, যেমন পাতা হতে পারে, ফুল হতে পারে, যে কোনো ফর্মে হতে পারে, সেটা এটা এখন কাগজের উপর করবে। প্রথমে তো কাপড়ের উপর করা যাবে না, তো আস্তে আস্তে
এভাবেই কেটে।
আরেকটা আমার রাউন্ড কাটা আছে, সেটা।
কাগজের উপরে শিখে তারপর কাগজের উপর পোস্টার কালার দিয়ে ওরা কালার মিক্সিং শেখা শিখবে। তারপরে যখন হাতটা মোটামুটি যখন চলে আসে, স্কিলটা যখন মোটামুটি স্ট্রং হয়, তখন কাপড় দিব। কাপড়ের উপরে তখন এই ডিজাইনগুলো একইভাবে সেটা হবে শুধু কাপড়ের উপরে। তো এভাবে ওরা নিজের design নিজে ডেভেলপ করছে। তো
পরে আবার চেঞ্জ করে নিও।
তারপরে আমি সবাইকে ব্রাশ, তারপরে রং যা যা দরকার হয় আসলে হ্যান্ড পেইন্টিং করার জন্যে সেটা দিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়াল, যার যার ম্যাটেরিয়াল। এটা কেউ কেউ গ্রুপ ওয়ার্ক করবে, কেউ কেউ ইন্ডিভিজুয়াল ওয়ার্ক করবে, মিলে করবে, এটা তাদের ইচ্ছের উপরে। যে এইখানে যেমন ওরা নিজেরা নিজেরা ড্রয়িংগুলো করছে, কালার কম্পোজিশান, তারপরে ড্রয়িং এরকম করে গ্রুপও করছে কেউ, আবার কেউ করছে যার যার মতো করে। এখানে যে সোশ্যাল স্কিলটা সেটা হচ্ছে সবাই মিলে যে কাজ করলে কত সুবিধা হয় সেটাও এখান থেকে শিখছে। এই যে এখন কাপ গোজের উপর করা শেষ, এখন কাপড় দিয়েছে কাপড়ের উপরে। এখন এরা নিজেরা বুঝে গিয়েছে আসলে ডিজাইনটা কীভাবে করতে হয়। তখন নিজের থেকেই যে কোনটা ভালো হবে খারাপ হবে নিজেরা শিখে নিচ্ছে। ফ্রেমের উপর আটকেও করতে পারে, তারপরে ফ্লোরের উপর রেখেও করতে পারে। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা নিজেরাও এরকম প্র্যাকটিস করতে পারেন বাসায়, কিভাবে নিজের ড্রয়িং নিজের design কিভাবে ডেভেলপ করবেন। আর রঙের যে ব্যবহার সেটাও আমি দেখাবো কিছুক্ষণ পরে। আর আগামী যে তিন দিন আছে সে তখন দেখাবো রিয়েলিস্টিক ড্রয়িং। আমি এদের বলেছি পেইন্টিং তিন রকমের চার রকমের থাকে, realistic, semi realistic, abstract, semi abstract, এরকমের চারটা ধারাতেই আপনি design করতে পারেন। আপনারা প্র্যাকটিস করতে পারেন এইখান থেকে যদি আপনারা শিখে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি নাজমুন লিনা, সুদূর রংপুর থেকে এসেছি এস এম ই ফাউন্ডেশন আয়োজিত হ্যান্ড পেন্টিং কর্মশালায় অংশগ্রহণ করতে। পাঁচ দিনব্যাপী কর্মশালার আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমাদের শ্রদ্ধেয় পীযূষ স্যার আমাদেরকে খুব আন্তরিকতার সাথে design মেকিং এবং আমাদের কালারের মিক্সিং এবং কিভাবে আমরা সুন্দর করে একটা ড্রেসের মধ্যে ওটা অ্যাপ্লাই করতে পারবো সে বিষয়বস্তুগুলো বুঝিয়ে দিয়েছেন। সকালবেলা আসার পরে আমরা প্রথমে প্যাটার্ন মেকিং শিখেছি এবং সেখান থেকে কাগজের মধ্যে কিভাবে একই প্যাটার্ন দিয়ে বারবার পুনরাবৃত্তি করে সেগুলো সুন্দর করে আঁকতে পারবো সেই বিষয়ে আমাদের ধারণা দিয়েছেন। তারপরে আমরা সেই কাজটি সফলতার সাথে শেষ করেছি। এখন চলছে আমাদের কাপড়ের ওপরে সেই ডিজাইনটিকে অ্যাপ্লাই করা এবং আমরা যেন সুন্দর করে রং করতে পারি সেই বিষয়টিকে স্যার আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন। আমরা কাপড়ের উপর যখন design করছি তখন আমরা প্যাটার্নের মাধ্যমে কেউ কেউ জ্যামিতিক আকারে, কেউ কেউ নিজের মন থেকে, অর্থাৎ আমাদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের স্বকীয়তা দেখানোর একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে। কাপড়ের ফ্রেম লাগানো, ফ্রেমের উপরে কাপড় কী করে সেট করব সেটিও যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তুলি কীভাবে ধরবো, তুলি কীভাবে ব্যবহার করব, তুলি দিয়ে আউটলাইন কীভাবে করব এবং সেটা কীভাবে ভরাট করব সেই বিষয়টিও খুব সুন্দরভাবে আমরা বুঝতে পেরেছি। এখন চলছে কাপড়ের উপরে আমাদের হতে পারে সেটি একটি পাঞ্জাবি, হতে পারে একটি কুর্তি বা কামিজ। আমরা ছোট্ট পরিসরে সেই বিষয়টি শিখছি। স্যার সুন্দর করে আমাদেরকে ওই কালারের বিষয়টা বুঝিয়ে দিয়েছেন। জলের সাথে রঙের পরিমাণটাও আমাদের বোঝা হয়েছে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে। স্যারের আন্তরিকতায় আশা করছি আজকের দিনটির কর্মশালাটা সুন্দরভাবে সফল হবে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, নমস্কার, আমি তিথি সাহা। আমরা গ্রুপ এ, আজকে আমরা দ্বিতীয় দিন এই কর্মশালার আমরা সবাই গ্রুপ ওয়াইজ কাজটা করেছি। আমাদের বত্রিশ জনের গ্রুপ ছিল, আমরা আটটা ভাগে ভাগ হয়েছি। আমাদের চারজন মেম্বার এই গ্রুপের। সবাই নামটা বলি।
আমি দিলাফরোজ নাহার ডনি। আমি তানিয়া আশরাফ।
আমি শাহিদুল ইসলাম।
হ্যাঁ, তো আমরা চারজনে আজকে একটা ফ্রেমে এই একটুকু কাপড়ের উপরে চারটা ভাগ করে নিয়ে কাজটা করছি, যে কীভাবে আমরা কাজটা করতে পারি এবং সুবিধা হয় সেই বিষয়ে আমাদের দেখিয়ে দিল স্যার দাদা। আর একটা ফ্রেমে করলে যে কাজটা কত ইজি হয় ছোট ফ্রেমের থেকে, সেটা আমাদের আজকে বোঝানো গেল।
ওই ফ্রেমে কাপড় সেটিংটাও আমরা শিখলাম এর থেকে।
হ্যাঁ, শিখে হ্যাঁ শিখে নিলাম। আর হচ্ছে কি, আমরা যে নকশাটা করব সেই নকশাটা কীভাবে আমরা আঁকবো এবং প্রতিটা কোণা কীভাবে শার্প করব, প্লাস আমরা রঙের সাথে কী পরিমাণ জলটা মেশালে আমাদের জিনিসটা স্মুথ হবে এবং ব্রাশটা খুব সুন্দর টানা যাবে, সেই সম্পর্কে স্যার আমাদের ধারণা দিল। আজকের শেখাটা খুবই ভালো হলো এবং আমরা কাজটা করছি, আর একটু করার পর কাজের গ্রোথটা দেখা যাবে।
আসসালামু আলাইকুম, আমি দিলাফরোজ নাহার ডনি। আমি আজকে ফেব্রিক পেইন্টের দ্বিতীয় দিনের ক্লাসটা করছি। তো এখানে আমরা আজকে প্রথমত কালার মিক্সিং, তুলির ব্যবহার এগুলো শিখলাম। দেন একটা design, মানে একটা design কেটে কিভাবে পুরো একটা design তৈরি করা যায়। জাস্ট একটা হয়তো পাতা বা একটা লেআউট কেটে নিয়ে ওটাকেই বারবার ফেলে এ এ হচ্ছে একটা সুন্দর একটা ড্রেসের উপরে design হোক বা কোনো একটা পাঞ্জাবিতে হোক, একটা সুন্দর একটা design তৈরি করা আজকে আমরা শিখলাম।
তো কেমন লাগলো? আপনাদের কোনো কাজে লাগবে কি না প্লিজ জানাবেন। আর আপনাকে দেরকে অশেষ ধন্যবাদ।